যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে গুম হয়েছেন, যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, যারা খুনের শিকার হয়েছেন, সেই সকল শহীদদের স্মরণে আজকের এই দোয়া অনুষ্ঠান এবং আলোচনা সভা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই নারায়ণগঞ্জ জেলা আমরা দেখেছি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কিভাবে আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে এবং এই জুলাই অভ্যুত্থানে তারা যে সংগ্রামী ভূমিকা রেখেছে সেই ভূমিকা সম্পর্কে আপনারা সকলেই জানেন। এই নারায়ণগঞ্জবাসী অত্যন্ত গর্বিত যে এই জুলাই অভ্যুত্থানে নারায়ণগঞ্জের সন্তানেরা, শিক্ষার্থীরা, জনতা ওই শামীম ওসমান, কুখ্যাত ওসমান পরিবারের বিরুদ্ধে তারা রাজপথে নেমেছিল এবং এমন ভাবে লড়াই করেছে যে ওই উসমান পরিবারের সদস্যরা আজকে এই নারায়ণগঞ্জের এই জায়গা ছেড়ে আজকে ভারতে পালিয়েছে। শামীম ওসমান যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায়, সেই সময় একবার বোরকা পরে ভারতে পালিয়েছিল। এইবারও সে বোরকা পরে ভারতে পালিয়েছে। ভারত তার আসলে বাপদাদার দেশ, এই বাংলাদেশ শামীম ওসমানের না। অন্যথায় কেন বারবার ভারতে পালাই? কেন, কি কারণ? এই আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা, এরা বাংলাদেশকে নিজের দেশ মনে করে না। এরা মনে করে এদের আসল দেশ হলো ভারত। যে কারণে এরা এই পনেরো বছর ধরে ভারতের বন্দনা গীত গেয়েছে। ওবায়দুল কাদের বলতো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। কে স্বামী? ভারত। আর স্ত্রীকে ওবায়দুল কাদের? ওবায়দুল কাদের স্ত্রী। দেখেন, এই ওবায়দুল কাদের সেও পালিয়েছে কোথায়? ভারতে। এছাড়া আমরা দেখেছি ওই যে মোমেন, আলগা মোমেন, সে কি ছিল? সাবেক পররাষ্ট্রমন্ত্রী। সে বলতো যে ভারতের সাথে আমাদের রাখি বন্ধনের সম্পর্ক। ওই আলগা মোমেন এখন কোথায় কেউ জানেন? বাংলাদেশে নাকি আমেরিকায় নাকি ভারতে? আমরা কেউ জানি না। যারা বড় বড় কথা বলতো এরা প্রত্যেকে পালিয়ে গেছে, ভারতে পালিয়ে গেছে। আওয়ামী লীগের আসল ঠিকানা হলো ভারত।
বাংলাদেশ এদের দেশ না। আওয়ামী লীগকে বলতে চাই যে আপনারা যেভাবে অন্যায় করেছেন, নিপীড়ন করেছেন, নির্যাতন করেছেন, যেভাবে শোষণ এবং নিপীড়নের মাধ্যমে মানুষের কণ্ঠকে রুদ্ধ করেছিলেন, আপনারা এমন বাহাদুরি করতেন যে কেউ আপনাদেরকে গদিচ্যুত করতে পারবে না। কিন্তু যখন মরণের সময় চলে আসে, যখন আজরাইল চলে আসে, কোন বাপ রক্ষা করতে পারে না। ভারত তোমাদের বাপ, ওই বাপ তোমাদের রক্ষা করতে পারে নাই। সুতরাং এই জায়গা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরা আওয়ামী লীগের মতন ভুল করব না, আমরা আওয়ামী লীগের মতন লুটপাট দুর্নীতি করব না, আমরা আওয়ামী লীগের মতন বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিব না। আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেখানে ন্যায় বিচার থাকবে, মানুষের অধিকার থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, যেখানে কোনো তদবির বাণিজ্য থাকবে না, যেখানে প্রত্যেকটা নাগরিক স্বাধীনভাবে বসবাস করতে পারবে, যে রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা থাকবে, সেই বাংলাদেশ আমরা গঠন করতে চাই। এই বাংলাদেশ গঠনে গণ অধিকার পরিষদ নারায়ণগঞ্জের মানুষের সহযোগিতা চাই, সমর্থন চাই। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা যেখানেই যাচ্ছি আমরা বলছি ন্যূনতম রাষ্ট্র সংস্কার হতে হবে, বিচার বিভাগের সংস্কার হতে হবে, নির্বাচন কমিশনের সংস্কার হতে হবে, এবং এই যে প্রশাসন, পুলিশ, সেখানে দুর্বৃত্তায়ন, এই পুলিশ প্রশাসনের এবং যে অন্যান্য সরকারের সেক্টর রয়েছে সেখানে সংস্কার হতে হবে। সরকার ইতিমধ্যে দশটি সংস্কার কমিশন গঠন করেছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় তারা কচ্ছপের গতিতে চলছে, কচ্ছপের গতি। এই সরকার আজকে জনগণের কাছে আস্থা হারাচ্ছে। কেন? কারণ এই সরকার আওয়ামী লীগকে ধরতে পারছে না। যেভাবে আওয়ামী লীগ বাংলাদেশে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছিল, সেই আওয়ামী লীগের কয়েকজন নেতাকে এই সরকার ধরেছে। আমি আপনাদেরকে কয়েকটি পয়েন্টের আলোকে একটু বলি, দেখেন আপনারা মিলিয়ে নেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য যে কাজগুলো এই সরকার গত সাড়ে চার মাসে করতে পারত, এই সরকার সাড়ে চার মাসে কি করেছে আমরা জানতে চাই। রাষ্ট্র সংস্কারের বুলি আওড়াচ্ছেন, ভালো কথা, রাষ্ট্র সংস্কার তো আমরাও চাই। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কার চায়, কিন্তু এখন কেন সমালোচনা শুরু হলো? কেন? কি কারণ? কারণ আপনারা সাড়ে চার মাস কাজ করেছেন, সেই কাজের মধ্যে জনগণ আস্থা বিশ্বাস খুঁজে পায়নি, সেই কাজের মধ্যে জনগণ ভরসার জায়গা খুঁজে পায়নি। আপনারা যদি আওয়ামী লীগের অপরাধী এবং যারা হাইকমান্ডে ছিল এবং শেখ পরিবার তাদেরকে গ্রেপ্তার করতেন, তাহলে জনগণ মনে করত যে আপনারা আসলে রাষ্ট্র সংস্কার করতে চান। তিনশো ডামি এমপি, এদের গ্রেপ্তার করা দরকার ছিল, সম্পদ বাজেয়াপ্ত করা দরকার ছিল। কয়জনকে ধরেছেন? এমপিদের সাথে পীড়িত করে আমরা দেখছি যে যাদেরকে ধরা হচ্ছে ওই মান্নান সাবের সহ আওয়ামী লীগের এমপিদেরকে গোপনে গোপনে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। উপদেষ্টারা এর সাথে জড়িত, উপদেষ্টারা এই জামিনের সাথে জড়িত। সুতরাং আপনি আওয়ামী লীগের চুনোপুটিকে ধরবেন, জামিন দিয়ে দিবেন, আর ওবায়দুল কাদের ভারতে পালিয়ে যাবে, আর আপনি বলবেন রাষ্ট্র সংস্কার করতে চান। কেমনে বিশ্বাস করব? যদি রাষ্ট্র সংস্কার করতে চান, সবার আগে আওয়ামী লীগের অপরাধীদেরকে গ্রেপ্তার করুন, আওয়ামী লীগের তিনশো ডামি এমপির সম্পদ বাজেয়াপ্ত করুন। এবং ওবায়দুল কাদের কিভাবে পালিয়ে গেল, শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেল, ওই হাসান মাহমুদ, আসাদুজ্জামান কিভাবে পালিয়ে গেল, তার তদন্ত কমিশন গঠন করেন। যারা পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদের শাস্তি নিশ্চিত করুন, তাহলে আমরা বুঝবো আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান। গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনা কিন্তু সরাসরি ছাত্র জনতার বুকে কারা গুলি চালিয়েছে? কারা? পুলিশ এবং র্যাব, বিজিবির সদস্যরা। সেই পুলিশ, র্যাব, বিজিবির সদস্যরা সেই খুনিদের কয়জনকে গ্রেপ্তার করেছেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে পুলিশের নামে, র্যাবের নামে, বিজিবির সদস্যের নামে মামলা নেওয়া যাবে না, মামলা নিলে আমরা রাষ্ট্র চালাতে পারবো না। তোমরা রাষ্ট্র চালাতে পারবা না, তাহলে দায়িত্ব কেন নিয়েছ? পদত্যাগ করো। যেহেতু আওয়ামী লীগকে ধরতে পারছো না, তোমার মতন স্বরাষ্ট্র উপদেষ্টার আমার প্রয়োজন নাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, কারণ সে আওয়ামী লীগের সাথে গোপনে গোপনে পীড়িত করেছে। আওয়ামী লীগকে ধরছে না, ওবায়দুল কাদের পালিয়ে গেল, স্বরাষ্ট্র উপদেষ্টা জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, জানে কে? শেখ হাসিনা। শেখ হাসিনা জানে তোমরা কিছু ছিঁড়তে পারো না শেখ হাসিনার, তোমরা রাষ্ট্র সংস্কারের গল্প শোনাচ্ছ। আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই। আমরা যখন আঠারো সালে কোন সংস্কার আন্দোলন সফল করেছি, এরপরে আমরা একুশ সালে যখন দল গঠন করেছি তখন আমরা বলেছি দলীয় প্রধান রাষ্ট্রপ্রধান হতে পারবে না এবং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। সেই সময় আমরা বলেছি যে আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করেছি, এখন এই রাষ্ট্রের মেরামত প্রয়োজন। এই সংবিধান রেখে এই রাষ্ট্রের মেরামত করা যাবে না, জনগণের অধিকার প্রতিষ্ঠা করা যাবে না। আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। দুই হাজার আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করলাম। চব্বিশ সালে যে আমাদের আবু হানিফ একটু আগে বলল, সে গ্রেপ্তার হয়েছিল। গণ অধিকার পরিষদের এক এগারো জন শহীদ হয়েছে, আমাদের হাজারো নেতাকর্মী তারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। কিন্তু এই সরকার কিভাবে গঠন করা হলো? গণ অধিকার পরিষদের কোন ম্যান্ডেট আছে? বিএনপির আছে? জামাতের আছে? আমি এই সরকারকে বলতে চাই যে আপনারা সবার অংশীদারিত্বের সরকার হতে পারেন নাই। আমরা এই সময় বলেছিলাম জাতীয় ঐক্যমতের সরকার গঠন করেন, যাতে করে সবাই মনে করে যে এই সরকার আমাদের সরকার। আমাদের কথা রাখেন নাই, যে কারণে প্রত্যেকটা পদে পদে আজকে আপনারা ব্যর্থ হচ্ছেন। আমরা আপনাদেরকে ব্যর্থ করছি না। আজকে উপদেষ্টারা বলছে রাজনৈতিক দলগুলো নির্বাচনের দাবি তুলে তারা সংস্কার কাজে বাধা সৃষ্টি করছে। রাজনৈতিক দলগুলো কি সরকারের পদত্যাগের দাবিতে কোনো আন্দোলন করেছে? কোন আন্দোলন করে নাই। যারা রাজনীতি করে তারা নির্বাচনের কথা বলতেই পারে, রোডম্যাপের কথা বলতেই পারে, কিন্তু আপনারা রোডম্যাপ দেওয়ার নামে যে নাটক করছেন, অনুমান নির্ভর কথা বলছেন, এগুলো কোনো রোডম্যাপের ঘোষণা হতে পারে না। স্পষ্ট করে বলুন, কয় বছর ক্ষমতায় থাকতে চান, কি কি করতে চান, আপনাদের পরিকল্পনা কি আমরা জানতে চাই। আমরা আপনাদের পদত্যাগ চাই না, আমরা চাই আপনারা আপনাদের উপর যে দায়িত্ব জনগণ দিয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করেন। কিন্তু যখন দায়িত্ব পালন করতে পারছেন না, নিজেরা নিজেদেরকে ব্যর্থ করছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেও নিয়ন্ত্রণে নাই। যখন রাষ্ট্র কোনো ফাংশন করছে না, পুলিশ ফাংশন করছে না, সচিবালয়ে কোনো কাজ হয় না, যখন এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে, তখন তো দলগুলো আপনাদেরকে জবাবদিহিতার আওতায় আনতেই পারে, প্রশ্ন করতেই পারে যে গত সাড়ে চার মাসে কি করলেন। আমরা পারি নাই প্রশ্ন করতে? আমরা অবশ্যই পারি। আমরা সরকারকে বলবো অনতিবিলম্বে শহীদের তালিকা প্রকাশ করতে হবে, যারা আহত হয়েছে সেই আহত যোদ্ধাদের তালিকা প্রকাশ করতে হবে এবং এই শহীদ এবং আহত পরিবারকে পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দাবি করেছিলাম যে প্রত্যেক শহীদ পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু আপনারা সেদিকে মনোযোগ না দিয়ে আপনারা কিংস পার্টি গঠনে ব্যস্ত আছেন। রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা ব্যবহার করে আপনারা দল গঠন করবেন। আপনারা বলবেন একমাত্র আমরাই জুলাই স্পিরিট আমরা বহন করি, বাকিরা কি করে? এই আন্দোলনে গণ অধিকার পরিষদের ভূমিকা নাই, বিএনপির নাই, জামাতের নাই, সকল দলের ভূমিকা আছে। সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র জনতা এই আন্দোলনে নেমেছে। রাজনৈতিক দলগুলো দীর্ঘ পনেরো বছর ধরে লড়াই করছিল, গণ অভ্যুত্থান রচিত হয়েছে। এই গণ অভ্যুত্থান কারোর বাপদাদার সম্পদ নয়, এই গণ অভ্যুত্থান এই দেশের প্রত্যেকটা মানুষের সম্পদ। সুতরাং আমাদেরকে জুলাই স্পিরিট শিখাইতে আইসো না। আমরা আঠারো সাল থেকে এই স্পিরিট নিয়ে আন্দোলন করে হাসিনার পতন ঘটিয়েছে। তোমরা এখন বিপ্লবের নতুন নতুন দোকান খুলেছ, নতুন নতুন বিপ্লবী সেজেছ। গত পনেরো বছর কোথায় ছিলা? গত পাঁচ বছর কোথায় ছিলা? এই পাঁচ আগস্টের আগে তোমরা কোথায় ছিলা? তোমাদের তো আমরা দেখি নাই, তোমাদের তো আমরা চিনি না। এখন বিপ্লবের পরে নতুন নতুন দোকান খুইলা তোমরা বলো আমরা জুলাই স্পিরিট আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা কি আমরা কি করেছি? আমাদের অসংখ্য নেতৃবৃন্দ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, বিএনপি জামাতের অসংখ্য নেতৃবৃন্দ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। সুতরাং জাতীয় ঐক্য এবং সংহতি নষ্ট করিল না। সবাইকে নিয়ে দেশ চালাতে হবে, সবার মতামত গ্রহণ করতে হবে। এই রাষ্ট্র আমাদের সবার, এই সরকার আমাদের সবার। এই সরকারকে জনগণের কথা শুনতে হবে, রাজনৈতিক দলগুলোর কথা শুনতে হবে। অন্যথায় সরকার যদি ব্যর্থ হয় এই দায় আমরা নিব না। সর্বশেষ সরকারকে বলবো, প্রধান উপদেষ্টা কর্তৃক সেনা হেফাজতে যে ছয়শো ছাব্বিশ জন ছিল সেই তালিকা প্রকাশ করতে হবে। বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং একই সাথে নিবন্ধন স্থগিত করতে হবে। সরকারের সকল সেক্টর ও প্রশাসন থেকে আওয়ামী সুবিধা ভোগীদের তালিকা করে তাদের পদের অবনতি নিশ্চিত করতে হবে। উপদেষ্টা সহ সকল কর্মকর্তা কর্মচারীদের আর্থিক হিসাব প্রতি মাসে নিজস্ব দপ্তরে জমা দেওয়ার বিধান তৈরি করতে হবে। দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। আজকে মানুষের নাভিশ্বাস উঠেছে, আজকে বাজারে আগুন লেগেছে, বাজারে আগুন লেগেছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। এই যে নিত্যপণ্যের দাম আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, সিন্ডিকেট ভাঙতে পারছেন না, ক্ষুধার্ত পেটে রাষ্ট্র সংস্কারের গল্প মানুষ শুনতে চায় না।
আগে মানুষের খাবারের নিশ্চয়তা দেন, মানুষ যাতে ভালো থাকতে পারে সেই নিশ্চয়তা দেন, তাহলে রাষ্ট্র সংস্কার হবে। অন্যথায় আপনারা যদি মনে করেন যে আপনারা মানুষকে কষ্টে রেখে আওয়ামী লীগকে ছাড় দিয়ে গণহত্যার বিচার না করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না এনে ওবায়দুল কাদেরকে পালাতে সুযোগ তৈরি করে দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কারের গল্প শোনাবেন, সেই গল্প আমরা শুনতে রাজি নয়। আমরা আপনাদেরকে ব্যর্থ করতে চাই না, আপনাদেরকে আমরা সফল করতে চাই। আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব কমান, সংলাপের আয়োজন করেন, সেই সংলাপের মাধ্যমে নির্বাচনী এবং একই সাথে আপনাদের পরিকল্পনা, আপনাদের রোডম্যাপ প্রকাশ করেন, তাহলে আপনাদের প্রতি দলগুলোর যে সংশয় তৈরি হয়েছে, সন্দেহ তৈরি হয়েছে, সেটা কমবে। যেমনি ভাবে শুরু থেকে গণঅধিকার পরিষদ, বিএনপি, জামাত এই সরকারকে সহযোগিতা করছিল, আপনারা যদি সংলাপ আয়োজনের মাধ্যমে আপনারা উপযুক্ত জবাব দেওয়ার মাধ্যমে এই সন্দেহ সংশয় কমাতে পারেন, তাহলে আমরা সবাই প্রস্তুত রয়েছি আপনাদেরকে সহযোগিতা করার। সর্বশেষ যারা জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আহত যোদ্ধারা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে তাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় নারায়ণগঞ্জের মানুষ, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।